Without you by my side.
Santa Catarina. We are in Santa Catarina, Porto, Portugal. আমরা এখন আছি পর্তুগালের বাণিজ্যিক রাজধানী পোর্তো। পোর্তোতে আছি আমরা, পর্তুগালের বাণিজ্যিক রাজধানী। তো পোর্তো শহরের সবচাইতে জনপ্রিয় একটি এলাকা সেটা হচ্ছে সান্তা কাতারিনা। এখানে প্রচুর পর্তুগিজের পাশাপাশি প্রচুর ফরেনার, বাংলাদেশি দেখা যাচ্ছে। এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমার সামনে এখন একটি ভবন দেখা যাচ্ছে। এটি খুবই একটি ঐতিহাসিক একটি ভবন, একটু আকাশি কালারের মতো করে। তো এই ভবনটি দেখার জন্য পুরো Europe থেকে মানুষ আসে এই ভবনটি দেখার জন্য। এই যে এটি খুবই ঐতিহাসিক ভবন। এটি আসলে আমি স্বল্প সময়ের ভিতরে আমার আসলে পর্তুগালে আসার যে থাকার যে বয়স আজকে মাত্র এখনও 5-6 ঘন্টা হলো মাত্র। তো এর মধ্যে আমি এই ভবনটা সম্পর্কে যতটুকু জানলাম, এটি অনেক ঐতিহাসিক এবং পুরনো ভবন। এটি একটি চার্চ, হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এটি একটি চার্চ এবং ঐতিহাসিক। আমাদের যেরকম বাংলাদেশে বিভিন্ন অনেক পুরনো মন্দির এবং মসজিদ থাকে, ঠিক এরকম এই ভবনটিও তাদের ইউরোপিয়ানদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো Europe এর বিভিন্ন দেশ থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেকে আসেন এই ভবনটি দেখার জন্য। আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি, এটি আপনারা দেখতে পারবেন হচ্ছে পোর্তো শহরের সান্তা ক্যাতারিনাতে আসলে আপনারা এই চার্চটা দেখতে পারবেন।
আমরা তো আসলে এদিকে এক মাস।
হ্যালো বন্ধুরা, এখানে Europe এর বিভিন্ন স্ট্রিটে একটি অভিনব কায়দায় আসলে মানুষ থেকে সাহায্য চাওয়া হয়। তো এখানে ওনাকে দেখলে এটা বোঝা যায় যে উনি এখানে একটা স্ট্রিটে দাঁড়িয়ে হচ্ছে গান পরিবেশন করছেন। হ্যাঁ, অনেকেই ওনাকে আবার ভিডিও করছেন, অনেকে ইউরোপিয়ান, পর্তুগিজ, ফরেনার যারা আছেন অনেকেই ওনাকে ভিডিও করছেন। গলাটা বেশ ভালো, খারাপ না।
Without you by my side, if you love me, why'd you leave me to take my body and take my body? 'Cause
তো বন্ধুরা, আসলে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে পর্তুগালের একটি খুবই জনপ্রিয় শহর, সেটা হচ্ছে পোর্তো শহর। এটাকে বলা হয় বাণিজ্যিক রাজধানী পর্তুগালের। তো এই পর্তুগালের বাণিজ্যিক রাজধানী পোর্তো যে প্রভিন্সটা আছে, পোর্তোর প্রভিন্সের মধ্যে এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় জায়গা যেটি হচ্ছে সেটি হচ্ছে সান্তা ক্যাতারিনা। এই মুহূর্তে আমি এখন যে স্ট্রিটটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে সান্তা ক্যাতারিনা স্ট্রিট। এখানে প্রচুর ফরেনার, প্রচুর পর্তুগিজ, প্রচুর বাঙালি, হাবিজাবি বিভিন্ন দেশ, জাতি এবং গোত্রের বংশের লোক এখানে ঘোরাফেরা করছে সবাই। এটি খুবই একটি জনপ্রিয় স্থান এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে যেই স্থাপনাটি দেখিয়েছি সেটিও খুব জনপ্রিয় স্থাপনা। এর পাশাপাশি এই পুরো লেনটি এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, দূরে পর্যন্ত দেখা যাচ্ছে, একদম প্রচুর লোক এই স্ট্রিটে, প্রচুর লোক, প্রচুর লোক। এই স্ট্রিট দিয়ে হাঁটলে মনে হয় সম্ভবত 15-20 মিনিট হাঁটলে আমরা একদম সি বিচে চলে যেতে পারবো, যেটা হচ্ছে মেরিন ড্রাইভ বলে আর কি। আমাদের বাংলাদেশের কক্সবাজারেও একটি মেরিন ড্রাইভ করা হয়েছে, যদিও সেখানে যাওয়াটা খুব বেশি নিরাপদ নয়, কারণ আমরা সকলেই জানি সেই মেরিন ড্রাইভে বেশ কিছু মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে গত বেশ কিছু বছর আগে, যার কারণে অনেকেই হয়তো ভয়ে বা আত্মনিরাপত্তাহীনতার কারণে যায় না। কিন্তু এই দেশের মেরিন ড্রাইভগুলোতে আসলে ওই ধরনের কোনো ভয় বা আত্মনিরাপত্তাহীনতা বলতে কিছু নেই। তো যার কারণে হচ্ছে আসলে মানুষ দল বেঁধে যে যেখান থেকে পারছে, দিন নেই রাত নেই, যেভাবে পারছে তারা মেরিন ড্রাইভের দিকে যাচ্ছে। এবং এই খুব জনপ্রিয় যে স্ট্রিটটি আছে সান্তা কাতারিনা, এই স্ট্রিটটিতে তারা ঘুরতে বেড়াচ্ছে। খুব দারুণ লাগছে আসলে। তো আমরাও আস্তে আস্তে সামনের দিকে আগাবো। সান্তা কাতারিনা স্ট্রিটটি আমরা দেখতে বেরিয়েছি পর্তুগালের পোর্তো শহরে। তো এই মুহূর্তে আমি অমিত কুমার, আমি পর্তুগালের পোর্তো শহরের সান্তা কাতারিনা স্ট্রিটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।